আমার কাছে আসবে না, আমি গল্প শুনবো না, আমি গল্প শুনবো না।
ভয় পেয়ে গেলে নাকি? এই তো সবে গল্প শুরু।
আমরা ক্রমাগত চেষ্টা করছি আপনাদের কাছে আরও সুন্দর সুন্দর গল্প উপস্থাপন করার, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, গল্পটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
মালি বুড়োকে বিদায় দিয়ে আমরা পাঁচজনে ঝাউবনের ভেতরে সেই পোড়ো বাড়িতে এসে ঢুকলাম। সঙ্গে টর্চ ছিল। টর্চের আলোয় পথ দেখে দোতলায় উঠে পাশাপাশি দুটো ঘর নিলাম আমরা। বাতি জ্বেলে দিলাম। মহিলা তো ঘর দেখে দারুণ খুশি।
এমন চমৎকার ঘর, খাট বিছানা, রাজবাড়ি একটা। এরা বলে কিনা ভূতের বাড়ি। আমার তো মনে হচ্ছে সারা জীবন এখানেই থেকে যাই।
আমি বললাম, সত্যি কি সংস্কার বলুন তো মানুষের। এরপর আমরা গোটা বাড়িটাতে দাপিয়ে বেড়ালাম প্রায়। তারপর সিঁড়ির দরজা খুলে সবাই মিলে ছাদে উঠলাম। আহ, সে কি শান্তি! মাথার ওপর নক্ষত্রচিত কালো আকাশ। আমি রাতে নীরবতা ভেঙে হঠাৎ চেঁচিয়ে বললাম, ভূত বাবাজি, আমরা আজ রাত্রে আপনাদের অতিথি, আপনারা কোথায়? মহিলা খিলখিল করে জোরে হেসে উত্তর দিলেন, সাড়া দেব না। আমি হাসতে হাসতে চেঁচিয়ে বললাম, তা বললে কি হয়, বলুন না কোথায়? মহিলা হেসে লুটোপুটি খেতে খেতেই উত্তর দিলেন, আমি এইখানে, আপনাদের সামনে। আপনার নামটা জানাবেন দয়া করে। হ্যাঁ, আমার নাম সাথী। যুবকও অমনি হাসতে হাসতে বললেন,
আমার নামটাও জেনে নিন, আমার নাম অরুণ কুমার।
এবার আমরা সকলেই হো হো করে হেসে গড়িয়ে পড়লাম। আমি বললাম, যাক, আজ রাত্রে আমরাই তাহলে ভূতের ভূমিকায় অভিনয় করব। যুবক অর্থাৎ অরুণ কুমার বললেন,
সত্যি আপনাদের পেয়ে যে কি আনন্দ লাগছে আমাদের, নাহলে আমরা দুজন তো হাঁপিয়ে উঠেছিলাম।
সাথীদি বললেন, চলুন বেশি রাত করে লাভ নেই, খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। আমাদের টিফিন ক্যারিয়ার ভর্তি লুচি আর মাংস আছে।
আমরাও মুড়ি মিষ্টি এনেছি।
সাথীদি ঠোঁট উল্টে বললেন, এ রাম, মুড়ি কে খাবে? আমি মুড়ি খেতে পারবো না, তার চেয়ে মিষ্টিগুলো কাজে লাগান। আপনারা বসুন, আমি টিফিন ক্যারিয়ারটা নিয়ে আসছি। আমি বললাম, না না সাথীদি, একলা যাবেন না, কাউকে সঙ্গে নিয়ে যান। প্রশান্ত, তুই বরং যা।
কোনো দরকার নেই, এ ভূতের ভয় আমি করি না। তা বলছিলাম কি, আপনাদের সঙ্গে খাবার জল আছে তো?
আছে, আমাদের ঘরের হুকে ওয়াটার বলটা ঝুলিয়ে রেখেছিলাম।
সাথীদি সিঁড়ির কাছে যেতেই আমি তাকে আবার বাধা দিলাম, শুনুন, একলা যাবেন না কিন্তু। সাথীদি হেসে বললেন, আমি একলাই যাব। আমি অরুণবাবুকে বললাম, দাদা ওর কথা শুনবেন না, আপনি বরং ওনার সঙ্গে যান। বলা যায় না তো, যদি কিছু দেখে ভয়টাই পান। অরুণবাবু বললেন, বলে সাথীদির সঙ্গে গেলেন।
ঠিক।
একটু পরেই সব কিছু নিয়ে ওপরে উঠে এলেন ওরা। তারপর ছাদে বসে বেশ জুত করে লুচি, মাংস আর রসগোল্লা খেলাম। খেয়ে জল টল খেয়ে ঘড়ি দেখলাম রাত 12টা। সাথীদি বললেন, আর ছাদে নয়, এবার নিচে চলুন। ওহ, কি আনন্দের দিন আজ, আমার চোখে তো একটুকু ঘুম আসছে না। চলুন এবার আমরা সবাই সারা রাত ধরে গান গেয়ে চেঁচিয়ে হল্লা করে ভূতের উপদ্রব করি। এমন উপদ্রব করব যে ভূত বলে যদিও কিছু থাকে তারাও ভয় পালাবে। বিমান বলল, ঠিক কথা। আমরা যেই উঠতে যাব অমনি কোথা থেকে একটা হেঁদো কুকুর এসে হাজির হলো সেখানে।
তো কেমন লাগলো আজকের এপিসোডটা? আমি জানি আজকের এপিসোডটা অনেকটা ছোট হয়ে গেছে, কিছু সমস্যার কারণেই আমরা এপিসোডটাকে এতটা ছোট রেখেছি। এর পরবর্তী এপিসোডগুলো আশা করছি এর থেকে বেশি টাইমের করব, তাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এর পরবর্তী এপিসোড শোনার জন্য। এর পরবর্তী এপিসোড আসছে আগামীকাল রাত ঠিক 10টা বাজতে, তাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা ভিডিও আপলোড করলে যেন আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণের জন্য বাই বাই।